বাঁকুড়া সোনামুখীতে তৃণমূল নেতা সেকেন্দার খানকে খুনের ঘটনায় অবশেষে পুলিশের জালে ধরা পড়ল মূল অভিযুক্ত নাসিম শেখ। ভিন জেলা থেকে নাসিমকে গ্রেপ্তার করেছে বাঁকুড়া জেলা পুলিশ। সেকেন্দারকে খুনের ঘটনায় আগেই গ্রেপ্তার করা হয়েছে নাসিমের দুই ছেলেকে। ধৃত দুজনকে আদালতে পেশ করে 10 দিনের হেফাজতের আবেদন জানিয়েছিল পুলিশ। সেই আবেদন মঞ্জুর করে আদালত। সেকেন্দারকে খুনের ঘটনার পর থেকেই পলাতক ছিল মূল অভিযুক্ত নাসিম শেখ। তাকে খুঁজে বের করতে তদন্ত জারি রেখেছিল পুলিশ এবং তদন্ত চলাকালীন পুলিশ খবর পায় পুরুলিয়ার মানবাজার থানা এলাকার একটি গ্রামে নাসিম শেখ তার কোনো এক বন্ধুর বাড়িতে গা ঢাকা দিয়েছিল। গোপন সূত্রে এই খবর পেয়ে সেখানে হানা দিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশ। আজ যখন তাকে পুলিশ নিয়ে আসে তখন সেকেন্দারকে খুনের অভিযোগ অস্বীকার করেন নাসিম।
দাদা, আপনার নামে অভিযোগ আসছে আপনি নাকি সেকেন্দার কাকা খুন করেছেন, সত্যি? আপনি তো গুলিও চালিয়েছেন, এমনি অভিযোগ আসছে।
পুরুলিয়া থেকে নাসিম শেখকে গ্রেপ্তারের পর বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার মাকসুদ হাসান বলেন,
সেকেন্দার খান খুনের ঘটনায় কি কি আপডেটস রয়েছে এখন?
না, প্রথম দিনই আমরা দুজন আসামিকে, এফআইআর নেমড আসামিকে, হাসিম শেখ আর ইব্রাহিম শেখকে ধরে নিয়েছিলাম। আবার কালকে একটা ইনপুট পেয়েছিলাম আমরা, আর প্রায় মাল্টিপল টিম এঙ্গেজ করা হয়েছিল। মেন যা প্রিন্সিপাল একিউজড আছে নাসিম শেখ, ও মানবাজার থানায় লুকিয়েছিল। তো লোকাল পিএস, পুরুলিয়া পিএস আমাদেরকে, পুরুলিয়া ডিস্ট্রিক্ট আমাদেরকে অনেক হেল্প করেছে। ওনাদের সাহায্য নিয়ে আমরা কালকে রাত্রিবেলা নাসিম শেখকে ধরেছি।
আপাতত এই তিনজন গ্রেপ্তার হয়েছে, আরো কি কেউ এটার সঙ্গে যুক্ত রয়েছে?
হ্যাঁ, এখন তদন্ত চলছে, ইনভেস্টিগেশনে পার্ট আছে, এটা আমরা দেখছি। অবশ্য কিছু লোক আছে।
নাসিম শেখকেও কি পিসিতে নেওয়া হয়?
হ্যাঁ, আজকে ওকে 10 দিন পিসিতে প্রেয়ার নিয়ে ফরওয়ার্ড করা যাবে। তারপর এখন ওকে তারপর ইনভেস্টিগেশন করে ইন্ট্রোগেট করে দেখা যাবে।
কি আর্মস মোটিভ?
এদের মানে না ব্যক্তিগত পূর্ব রাগ আছে দুটা ফ্যামিলির মধ্যে। নাসিম শেখ আর যে সেকেন্দার মারা গেছে, এদের একটা ফ্যামিলি ডিসপিউট আর পার্সোনাল এনিমিটি আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।